আলাইকুম। এখানে যারা উপস্থিতি আছেন, আমার অনেক সিনিয়র সবাই হবেন, আমি জুনিয়র হব আশা করি। তো আপনাদের পায়ের জুতা টানার যোগ্যতা আমার নাই। তবে ভাই ক্লাস চলাকালে যে কথাটা বলছেন যে আমরা জ্ঞান ছাড়া যদি কাউকে ট্রিটমেন্ট দেই, মানে আমাদের অ্যানালাইসিসে ধরতেছে না যে কি রোগ আর কি মেডিসিন দিব, এটা আমাদের মাথায় ধরতেছে না, তারপরেও আন্দাজে একটা মেডিসিন দিয়ে দিই, রোগীর কোনো পরিবর্তনই আসলো না। এইভাবে যদি আমরা টাকা নেই তাহলে কিন্তু এটা আমাদের ভাই বলছে ওটা হালাল হবে না হারাম হবে। তো হারাম যদি হয় অতএব তাহলে আমাদের এটা করার দরকার নাই। আর যদি বুকে সাহস থাকে তাহলে এরকম সেমিনারে সেমিনারে জ্ঞান অর্জন করে আপনারা সঠিক ট্রিটমেন্ট দেন, এটাই আপনাদের প্রতি আমার অনুরোধ। আপনাদের করজোড়ে অনুরোধ করি যে ভাই এরকম সেমিনার যদি করে সামনে আরো, আমি অনুরোধ করবো এরকম সেমিনার ভাইকে করার জন্য। কারণ এরকম সেমিনারে যদি আমরা অংশগ্রহণ করি অবশ্যই কিছু না কিছু আমাদের ভিতর থেকে অন্ধকারটা দূর হয়ে যাবে। কি ভাই, দূর হবে তো নাকি? ইনশাল্লাহ। তাহলে আমরা সামনে আবার আসবো তো ইনশাল্লাহ। তাহলে ভাইয়ের জন্য দোয়া করেন, ভাই যেন এরকম সেমিনার আরো করে আর আমরা যেন আরো উপকৃত হয়ে সমাজের পরিবর্তন ঘটাইতে পারি ইনশাল্লাহ, নাকি? ইনশাল্লাহ। এ বলে আমি আমার মূল্যবান যে আমার চেম্বার বুড়ি বাজার আশুলিয়া, ঠিক আছে, আমি জিরানি কলেজ থেকে মানিকগঞ্জ বোর্ডে থেকে আমি বিএসএমএস শেষ করেছি দুই হাজার বাইশ সালে, সতেরোর ব্যাচ ছিলাম। আসসালামু আলাইকুম।